এভরিওয়ান, শুভ দুপুর। তো এখন দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন দেখতেই পাচ্ছেন আমরা সব রেডি হয়ে গেছি। আমরা বলতে শুধু এখন আমাকেই দেখাচ্ছে, আমি রেডি হয়ে গেছি আর বাড়ি বাড়ির সবাই রেডি হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি একটি বিশেষ জায়গায়। তো পোশাক আশাক দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কোন জায়গায় যাচ্ছি। এ মাও রেডি। তো এখন আমরা এবার বেরাবো সবাই মিলে একসাথে। আর এই তো এখন বাজে হলো দুপুর একটা, সেই জন্য শুভ দুপুর বললাম, কারণ সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, একদম দুপুর থেকে শুরু করছি। এখন বাজে একটা, এবার আমরা বেরাবো। ঘুরতে যাবে তো ওই জন্য অনেক খুশি, তাই তো? খুব ঠোঁটে কি লিপস্টিক লাগিয়েছে বাবা, এত আমিও লাগাইনি। থাক থাক থাক, অসুবিধা নেই, থাক, ভালো লাগছে।
এরম করবো কেন?
ও বলে এখন বলেছি কি হয়ে গেল, দেখ কি সুন্দর চকচক করছে, ওয়াও, তাই না? হুম।
তো আপনাদের অনেকক্ষণ ধরেই বলছি আমরা কোথায় আসছি, তো এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। তো হ্যাঁ, আজ আমরা সবাই এসেছি একটা নতুন উৎসাহ জাগানো জায়গাতে। হ্যাঁ, আবুধাবির প্রথম অফিসিয়াল হিন্দু মন্দির। এটা শুধু একটা পুজোর জায়গা না, এটা এটা একটা সাংস্কৃতিক মিলন। তো আপনাদেরকে বলেছিলাম যে আমরা কোনো সময় যদি আবুধাবি মন্দিরে আসি আপনাদের সাথে আমি ভ্লগিং শেয়ার করব, তো সেটাই। তো আমরা মন্দিরের কাছে চলে এসেছি আর এখানে প্রচুর লাইন দেখতেই পাচ্ছেন, কোথা থেকে কোথায় লাইন। আর বেশ ভালোই গরমটা পড়েছে, তবে একটা অসুবিধা নেই যে মাথার ওপর ছায়ার ব্যবস্থা করা আছে সেই জন্য। তো সেই জন্য একটু মানে কষ্টটা কম হয়েছে, তাছাড়া ভালোই রোদ গরম ছিল। কিন্তু আমাদের খুবই ভালো লাগে এই মন্দিরে আসতে, সেই জন্য বারবার ছুটে আসি। আমরা প্রায় দু ঘন্টার মতো লাইনে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, আর আমরা দুপুরের দিকে এসেছি খাওয়া দাওয়া করে বাড়ি থেকে একবারে। তো আমরা যাই হোক লাইনে দাঁড়িয়ে একদম মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। আর এখানে জুতো খোলা সব কিছু ব্যবস্থা করা আছে। তো এবার আমরা যাব মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরের কোনো ভিডিও বা ফটো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিও ফটো করার অ্যালাউ নেই। আর বাইরেরটা হ্যাঁ অবশ্যই কোনো অসুবিধা নেই। তো আপনাদের সাথে বাইরের ভিডিও সব কিছু আমি শেয়ার করছি, তো আপনারা দেখুন মন্দিরটা কত সুন্দর। দেখলে আপনাদেরও অবশ্যই অনেক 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 ভালো লাগবে। সত্যি ভালো না লাগার মতো কোনো জিনিস না, আর অসাধারণ এক কথায়, মানে বলে প্রকাশ করার মতো বিষয় না। আমি বারবার যেটা বলি আর কি, মানে আমার খুবই পছন্দের জায়গা, আমার না আমাদের বাড়ির প্রত্যেকেরই। তো আপনারাও একটু চারিদিকটা ঘুরে দেখুন, তারপরে আবার আপনাদের সাথে ফিরে আসছি। দেখুন কি অদ্ভুত রূপ, পুরো হোয়াইট স্টোন দিয়ে তৈরি এই মন্দির। মানে এত অসাধারণ যেন মনে হবে যেন স্বর্গেতে এসছি। হ্যাঁ সত্যি। আর সত্যি মানে এখানে আসার সাথে সাথে একটা শান্ত দিব্য অনুভূতি হয়ে গেল, মানে অসাধারণ। সবচেয়ে বড় কথা হলো এই মন্দির শুধু হিন্দুদের জন্য না, সব ধর্মের মানুষ এখানে আসতে পারবেন। আর এই মন্দিরের যারা কাজ করেছিলেন লক্ষ শিল্পী, তারা সবাই ভারত থেকে এসেছিলেন। তো আমরা এখন সব কিছু ঘুরে টুরে দেখে আমরা যাচ্ছি হলো নিচেতে, সেখানে খাবারের ব্যবস্থা আছে। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটার মতো, কিন্তু বাইরে রোদ দেখছেন কত। তো বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছিলাম সেই সাড়ে বারোটার সময়, আর এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো একটু পরেই সন্ধ্যা আরতি শুরু হবে, তো সেই জন্য আমরা একটু যাচ্ছি খাবারের ওখানে। তো সেখানে কিছু খাওয়া দাওয়া করবো টুকটাক। তো অনেক খিদে পেয়ে গেছে আসলে, মিঠিরও খিদে পেয়ে গেছে, অনেক আগে খাওয়া হয়েছে না, সকাল সকাল সেই সাড়ে বারোটায়। তো যাই হোক কিছু টুকটাক দিয়ে আসি মুখে, তারপরে আবার এসে আমরা সন্ধ্যা আরতি দেখবো আর আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করবো সন্ধ্যা আরতি। তো এই যে আমরা চলে এসেছি খাবারের ভিতরে, যেখানে খাবার দাবার দেয়। তো এখানে হ্যাঁ দুবাই মন্দিরে যেমন খাবার ফ্রিতে লঙ্গরখানায়, মানে হচ্ছে গুরুদ্বারাতে, কিন্তু এখানে সেরকম খাবার ফ্রি না, এখানে টাকা দিয়েই খেতে হয়। আর হ্যাঁ অবশ্যই এখানে প্রত্যেকটা খাবারই নিরামিষ। আর সত্যি কথা বলতে নিরামিষ খাবার মানে যে কোনো মন্দিরে খায় না কেন, মানে সত্যি এটা অমৃত লাগে। তো সে ঠাকুরের ভোগ হোক বা ঠাকুরের জায়গায় কিনে খেতে হোক আর যাই হোক, সব কিছুই যেন মনে হয় অমৃত। তো সব কিছুই নিরামিষ। তো যাই হোক আমরা এখন খাওয়া দাওয়া করছি। এবারে খাওয়া দাওয়া করার পর আমরা যাব মন্দিরের উদ্দেশ্যে, মানে সন্ধ্যা আরতি দেখার উদ্দেশ্যে। তো আমরা এই সময় হ্যাঁ ছটার সময় শুরু হয়ে গেছে, কিন্তু ছটার সময় আমরা যাইনি, কারণ ছটার সময় অনেকটাই বাইরে রোদ্দুর, তো রোদ্দুরের মধ্যে সন্ধ্যা আরতি খুব একটা ভালো লাগে না। তো সেই জন্য এর পরেও আর একবার হবে হয়, তো সেই জন্য আমরা এর পরেরটা যাবো বলে ঠিক করলাম। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর দেখতেই পাচ্ছেন সন্ধ্যা সন্ধ্যা হয়েও এসেছে, ঠাকুরের মন্দিরের বাইরে সব আলো জ্বলছে। তো দেখুন কত সুন্দর লাগছে, যেন সত্যি মানে স্বর্গেই আছি মনে হচ্ছে, এত সুন্দর। তো এখানে এই সন্ধ্যা আরতির আগে সবাই হাতে গোলাপ ফুল, মানে এখানে পদ্ম ফুল নিয়ে নিয়েছে, সরি পদ্ম ফুল নিয়ে নিয়েছে। আর এই পদ্ম ফুলগুলো এখানে টাকা দিয়েই কিনতে হয়। তো এই নিয়ে নিয়ে এই ফুলগুলো জলের মধ্যে দিয়ে দিতে হবে। তো এই জলের মধ্যে দিয়ে দিলে এই ফুলগুলো খুব সুন্দর মানে আলো জ্বলে ওঠে, তো এত অসাধারণ। তো এখানে হবে গঙ্গা আরতি। আর এই যে জলটা দেখতে পাচ্ছেন, এই জলটাতেই গঙ্গা জল আছে। হ্যাঁ এখানে অনেক ধরনের এরকম জলের সুইমিং পুলের মতো করা আছে, কিন্তু এই জলটাই মেন হচ্ছে গঙ্গা জল। তো ওনাদের কাছে জিজ্ঞাসা করে আমরা জানতে পেরেছি। তো দেখুন বাইরের মানে মন্দিরের বাইরের দৃশ্য অসাধারণ, অপূর্ব। তো দেখুন এখানে মানে ফুলটা দিয়ে দেওয়াতে কি সুন্দর আলো জ্বলে উঠেছে, দারুণ সুন্দর। আমরা প্রথমে বুঝতে পারিনি, আমি বলছি কী করবো এটা নিয়ে, তো লাইট জ্বলে না, তারপরে দেখছি জলে দেওয়াতেই লাইট জ্বলে উঠেছে। তো মানে খুবই ভালো লাগলো দেখে, একটা অন্যরকম অভিজ্ঞতা। তো আমরা এখানে দিয়ে দেওয়ার পর দেখুন এখানে শুধু আমরা দিচ্ছি না, অনেকেই দিচ্ছে এখানে ফুল। তো এত সুন্দর লাগছে দেখতে। তো আমরা এবারে যাব আমাদের নিজের জায়গায় বসবো, আর এবার শুরু হবে সন্ধ্যা আরতি। তো আপনারাও দেখুন, আপনাদের ভালো লাগবে।
शरण पड़े जो तेरी, शरण पड़े जो तेरी, वो नर तर जाता। जो नर तुझको ध्याता, मन वांछित फल पाता।
कृपा दृष्टि तुम्हारी, कृपा दृष्टि तुम्हारा।
আহা, সে কি অপূর্ব দৃশ্য! মানে এই দৃশ্য দেখার জন্য মানে আমরা ঠিক করেই রেখেছিলাম যে আমরা এবার সকালের দিকে আসবো না, আসলে বিকেলের দিকে আসবো, এসে একবারে সন্ধ্যা আরতি দেখে যাব। তো সত্যি মন প্রাণ একদম শান্ত হয়ে গেল। তো যাই হোক, সন্ধ্যা আরতি হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যেতে হবে। তো দেখুন বাইরেটা মনে হচ্ছে স্বর্গদ্বার, মানে এত ভালো লাগছে আর ফিরে আসতে ইচ্ছা করছে না। সত্যি মন্দিরে গেলে মন একদম শান্ত হয়ে যায়। তো এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর কি করব, আর কম আর তো বেশিক্ষণ থাকা যাবে না। তবে হ্যাঁ, আজকে মন্দির অনেকক্ষণই খোলা আছে, তো প্রায় এগারোটা অবধি খোলা থাকবে। তো সেই জন্য অনেকক্ষণই এখন সব আসা যাওয়া করবে। তো যাই হোক, আমরা অনেক আগে এসেছি, আমাদের সব কিছু দেখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর দেখুন অবস্থা, বাইরের পথে কি লাইন, এখন অবধি এত লাইন, ভাবুন এখন বাজে হলো রাত আটটা, তো এখন আটটার সময় এরকম লাইন। তো হ্যাঁ, অবশ্যই এগারোটা অবধি খোলা আছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, একটু লাইক করে দেবেন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। শুভরাত্রি।